এই যে আমাদের গাছে আম হয়েছে, এবারে বেশি বোল আসেনি, তাও যা হয়েছে ভালোই হয়েছে। এক একটা ঝোপায় ঝোপায় হয়েছে লিচুর মতো। এই যে একদম কাছে কাছে হাত দিয়েই ছেঁড়া যাবে, একদম ছাদের থেকেই হাত দিয়েই তোলা যাবে। হিমসাগর আম খুব মিষ্টি। নমস্কার সবাইকে, স্বাগত আমার চ্যানেলে। আজকে দুপুরে রান্নাবান্নার আয়োজন করে নিয়েছি। এই যে এখানে নিয়েছি মাগুর মাছ। এই যে মাগুর মাছ রান্না করব আজকে, মাগুর মাছের ঝোল করব। এই যে এখানে ডাঁটা কেটে নিয়েছি, মোটা মোটা ডাঁটা, ডাঁটা আর আলু বেগুন দিয়ে মাগুর মাছের ঝোল করব। আর এখানে নিয়েছি এই যে কুচো চিংড়ি, কয়েকটা কুচো চিংড়ি পড়েছিল, এটা দিয়ে আমি বানাবো। এই যে পটল নিয়েছি, এখানে পটল চিংড়ি বানাবো, আলুও দিয়েছি সঙ্গে, কুচো চিংড়ি দিয়ে পটল চিংড়ি বানাবো। আর এখানে নিয়েছি বেগুন, কেটে নিয়েছি, বেগুন ভাজা করব, ভেন্ডি ভাজা করব পেঁয়াজ দিয়ে, আর এই যে উচ্ছে ভাজা করব, ছোট ছোট উচ্ছে, এটাকে পেঁয়াজ দিয়ে ভাজা করব। এই হচ্ছে আজকে দুপুরে রান্নাবান্নার আয়োজন। এবার আমি রান্নাটা শুরু করে দিই। এই যে আমি বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, আগে ভাজাগুলো করে নেব, তারপর আমি এই পটল চিংড়িটা বানাবো। পটল চিংড়িটা করবো এবারে। দিয়ে দিলাম এই যে পেঁয়াজ, পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবারে আলু আর পটলটা দিয়ে দেব। এটা একটু হালকা ভেজে নেব। একটু হালকা ভেজে নিয়েছি, এবার এতে লবণ দিয়ে দেব, এবার হলুদ গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে একটু ভাজা ভাজা করে কষিয়ে নেব। একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি এই চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা একদম ছোট ছোট কুচো চিংড়ি, তাই জন্য আলাদা করে আর ভাজবো না, এর সঙ্গেই একবারে ভালো করে কষিয়ে নেব, ভাজা ভাজা টাইপের হয়ে যাবে। এটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। এবারে এবারে এতে অল্প করে জল দিয়ে দেব।
এবার এটাকে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকাটা খুলে নিয়েছি, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি দেব জিরের গুঁড়ো, ভালো করে মিশিয়ে দেব। এবার এতে ওপর থেকে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এটা হয়ে গেছে পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। পটল চিংড়িটা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি এই যে মাগুর মাছের ঝোলটা বানাবো। মাছটা এবার ভেজে নেব। মাগুর মাছ দিয়ে ডাঁটা আলু বেগুন দিয়ে পাতলা ঝোল বানাবো। এই যে সবগুলো রান্না হয়ে গেছে। এই যে হয়েছে ডাঁটা আলু বেগুন দিয়ে মাগুর মাছের ঝোল, পাতলা ঝোল। আর এই যে উচ্ছে ভাজা পেঁয়াজ দিয়ে, বেগুন ভাজা, এই যে ভেন্ডি ভাজা, আর আছে এই পটল আলু দিয়ে চিংড়ি মাছের একটা মাখো মাখো তরকারি করেছি। এই হচ্ছে আজকে দুপুরের খাবারের মেনু। পুরো পঞ্চব্যঞ্জন, পাঁচ রকম তরকারি রান্না হয়েছে আজকে। সবকটা রান্নাই খুব সুস্বাদু খেতে।